আপনারা শুনছেন Bengali classic story channel মৌমিতার সাথে। এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আজ যে ছোট গল্পটি আপনাদের পড়ে শোনাবো তা হলো প্রেমেন্দ্র মিত্রের লেখা গল্প মুহূর্ত। খুব সুন্দর একটি ছোট গল্প, শুনতে থাকুন আজকের গল্প মুহূর্ত। খুব খারাপ একটা স্বপ্ন দেখে শশাঙ্কর ঘুম ভেঙে গেল। জেগে উঠেও প্রথমটা তার বুকের দ্রুত স্পন্দন যেন থামতেই চায় না। স্বপ্নে সে বিভীষিকা এখনও যেন চারধারের অন্ধকারে আত্মগোপন করে আছে। গলাটা তার শুকিয়ে গিয়েছিল, তবু শশাঙ্কর কেমন যেন উঠে জল গড়িয়ে খেতে ইচ্ছে হলো না। স্বপ্নের বিভীষিকা তাকে যেন শিশুর মতো অসহায় করে ফেলেছে। অন্ধকারে নিজেকে তার অত্যন্ত নিঃসঙ্গ, অত্যন্ত দুর্বল বলে মনে হচ্ছিল। এই ভয়াবহ একাকিত্ব সে যেন কিছুতেই সহ্য করতে পারবে না। চুপ করে খানিক শুয়ে থেকে থেকে আস্তে আস্তে সে অন্ধকারে পাশে হাত বাড়ালো। হাতে ঠেকল মালতীর চুল। এইবার তার নিদ্রার ঘোর ও স্বপ্নের বিভীষিকা কেটে যাচ্ছে অনেকটা। মালতীর মৃদু নিঃশ্বাসের শব্দ নিস্তব্ধ অন্ধকারেও সে শুনতে পেল। সে শব্দেও যেন একটু আশ্বাস আছে। সেই নিঃশ্বাসের মৃদু শব্দটিতে যেন মালতীরও আর একটি পরিচয় আছে। হাতটা আর একটু নামিয়ে শশাঙ্ক মালতীর গালের উপর এবার রাখলে। অপরূপ স্নিগ্ধ কোমলতা, সমস্ত মন জড়িয়ে যায়। সমস্ত দেহ প্রথম মেঘের ছোঁয়া লাগা গ্রীষ্মের আকাশের মতো নরম হয়ে আসে। এই কোমলতা, এই স্নিগ্ধতা সে মালতীর সমস্ত সত্তার কাছেই তো প্রত্যাশা করেছিল, কিন্তু তার আশা পূর্ণ হয়েছে কি? নিদ্রিত মালতীর এই রূপের সঙ্গে জাগ্রত মালতীর যে অনেক তফাৎ। মালতীর কাঁধের ওপর হাত রেখে শশাঙ্ক তাকে আস্তে একটু নিজের দিকে আকর্ষণ করলে। ঘুমের ভিতরই মালতী তার দিকে একটু সরে এসে একটি হাত রাখলে গলার ওপর। মালতীর মুখটি এবার একেবারে শশাঙ্কর বুকের কাছে। মালতীর শরীরের উত্তাপ এবার সে অনুভব করতে পারছে। মালতীর চুলের ঘ্রাণ সে পাচ্ছে। শশাঙ্কর মনে হলো এমন কাছাকাছি তারা অনেক দিন আসেনি। না এসেছে বটে, কিন্তু শিগগির অত্যন্ত অল্প সময়ের মধ্যেই এই নিশ্চিন্ত আত্মনিমজ্জনের সুর গেছে কেটে। কেন যে কেটে গেছে শশাঙ্ক ভালো বুঝতে পারে না।
ঠিক যে ঝগড়া তারা করে তা নয়, বাইরে থেকে তাদের জীবনে পরস্পরের প্রতি বিরূপ হবার কোনো কারণ আছে বলেও শশাঙ্কর মনে হয় না। তবু কেমন যেন তারা মিলতে পারছে না সম্পূর্ণভাবে। কোথায় তাদের অবচেতন মনে একটা আশঙ্কা রয়েছে, এমনকি একটা আক্রোশও বলা যেতে পারে পরস্পরের বিরুদ্ধে। শশাঙ্কর না থাক, মালতীর আছে নিশ্চয়। মালতী কিছুতেই তার কাছে সম্পূর্ণভাবে ধরা দিতে চায় না যেন, কিংবা পারে না। মালতী তার কাছে রইল অর্ধমুদিত হয়ে। নিজের সমস্ত পাপড়ি সে খুললে না। অদৃশ্য কাঁটার ব্যবধান দিয়ে শশাঙ্ককে সে সবসময়ই একটু দূরে রেখে দিলে। কিন্তু নিস্তব্ধ রাতের এই স্নিগ্ধ মালতীকে শশাঙ্কর যে অত্যন্ত প্রয়োজন ছিল। যৌবন যাবার আগেই যৌবনের সমস্ত স্বপ্ন, সমস্ত বিশ্বাস যাদের ভেঙে যায়, শশাঙ্ক সেই হতভাগ্যদের একজন। ঘা খেয়ে খেয়ে সে তার আশাকে সংকীর্ণ করে এনেছিল। সমস্ত বিশ্বাস, সমস্ত আশ্রয় হারিয়ে সে একটিমাত্র সান্ত্বনার উপর ভর করতে চেয়েছিল। সে সান্ত্বনা প্রেমের। সমস্ত দুঃখ, হতাশা ও স্বপ্নভঙ্গের মাঝে হৃদয়ের এই নিবন্ধ কুলায়ে সে শান্তি পাবে ভেবেছিল। কিন্তু মালতী কিছুতেই তেমন করে কাছে এলো না, কিছুতেই উন্মুক্ত করলে না নিজেকে। বাইরে থেকে দেখলে তাদের দাম্পত্য জীবনে কোনো চিড় চোখে পড়বে না বোধ হয়। বেশ মসৃণভাবেই দিনের পর দিন কেটে যাচ্ছে। মালতীর কোনো দোষ, কোনো ত্রুটি নেই। গৃহলক্ষ্মী হিসেবে সে আদর্শ। সংসারের তত্ত্বাবধান সে এমন নিখুঁতভাবে করে যে শশাঙ্ককে কোনো দায়ই পোহাতে হয় না। নিঃশব্দে ঘুরে চলে দিনের চাকা। ঘরদোর পরিপাটিভাবে সাজানো। শশাঙ্ক না চাইতেই তার প্রয়োজনের জিনিস যথাসময়ে যথাস্থানে এসে হাজির হবেই। তার লেখা টেবিলের উপর ব্লটিং কাগজ প্রতিদিন সকালে নিষ্কলঙ্কভাবে দেখা দেয়। ফাউন্টেন পেনটি যেখানেই ফেলে রাখুক না কেন, প্রয়োজনের সময় দেখা যায় টেবিলের উপর সেটি নতমুখে মসিপূর্ণ হয়ে অপেক্ষা করছে। টেবিল ল্যাম্পের শেডটি প্রতিদিন রাত্রে সেই প্রথম দিনের মতো ঝকঝক করে। মালতীর আয়োজন নিখুঁত, নির্ভুল। কিন্তু এ আয়োজন আনন্দময় সেবার নয়, পূজারও নয়। এ আয়োজন নীরস কর্তব্যের। এই কঠিন কর্তব্যপরায়ণতাই মালতীর চারিধারে দুর্ভেদ্য বর্মের মতো। সেই বর্ম অতিক্রম করে মালতীর নাগাল আর কিছুতেই পাওয়া যায় না।
সকালে উঠে হয়তো শশাঙ্ককে বেরোতে হবে। দেরাজ খুলে মোজা বার করতে গিয়ে মোজা সে পায় না, কিন্তু হেঁকে কিছু বলবার আগেই মালতীকে মোজা হাতে করে ঢুকতে দেখা যায়। শশাঙ্কর দিকে না চেয়েই সে বলে, গোড়ালির কাজটা একটু ছিঁড়ে গিয়েছে, একটু দাঁড়াও, সেলাই করে দিচ্ছি। শশাঙ্ক বলে, ওইটুকু ছেঁড়ায় কিছু হবে না, বরং কাল সেলাই করো। মালতী একটা চেয়ার সোজা করে সেলাই করতে করতে বলে, দেরি হবে না, এক্ষুনি করে দিচ্ছি। তাড়াতাড়ি সেলাই করতে গিয়ে সূচটা অসাবধানে বুঝি আঙুলে ফুটে যায়। শশাঙ্ক ব্যস্ত হয়ে উঠে বলে, ও কি, আঙুল দিয়ে রক্ত বেরোচ্ছে যে? শশাঙ্ক সমবেদনাকে বিন্দুমাত্র প্রশ্রয় না দিয়েই সহজ স্বরে মালতী বলে, ও কিছু নয়। মোজাটা এবার সে টেবিলের উপর সাজিয়ে রাখে। শশাঙ্ক তবু নিরস্ত হয় না, ক্ষত আঙুলটা ধরে বলে, না, সামান্য একটু কাটা থেকে অনেক কিছু হতে পারে তা জানো। আস্তে আস্তে হাতটা ছাড়িয়ে নিয়ে মালতী বলে, আচ্ছা, একটু আয়োডিন লাগিয়ে দিচ্ছি। ব্যাস, এরপর আর কোনো কথা চলে না। মালতী দুর্ভেদ্য বর্মের ভেতর সূক্ষ্ম সূচিমুখেও প্রবেশের সুযোগ নেই। মালতী সব অবস্থাতেই এমন সুন্দর, এমনই অনধিগম্য চিরকাল। দরিদ্র শ্বশুরকে নিজের মহানুভবতায় কন্যাদায় থেকে উদ্ধার করে যেদিন শশাঙ্ক মালতীকে ঘরে এনেছিল, তখন কতই বা তার বয়স হবে, বড় জোর ষোলো কি সতেরো। কিন্তু মালতীর চারিধারে তখন থেকেই এই তুষার প্রাচীর ছিল দুর্লঙ্ঘ ব্যবধান রচনা করে। মালতী অবশ্য আঘাত দিয়ে শশাঙ্কর অগ্রসর হবার চেষ্টাকে প্রতিহত করেনি, কিন্তু তার তুষার শীতল স্থৈর্যের কাছে এসে শশাঙ্কর সমস্ত আবেগের উত্তাপ গিয়েছে সংকোচে জুড়িয়ে। শশাঙ্ক আদর করলে মালতী রাগ করে না, বাধাও দেয় না, কিন্তু কি এক অদ্ভুত উপায়ে নিজেকে অদৃশ্য এক খোলের মধ্যে গোপন করে ফেলে। শশাঙ্ক বুঝতে পারে তার কোনো আবেদন সে খোলস ভেদ করে ভিতরে পৌঁছচ্ছে না। হতাশ হয়ে সে নিজেকে সংযত করে। কিন্তু মালতী আঘাত না দিলেও এই আত্মদমনের আঘাত একটা আছে। শশাঙ্কের আত্মা পর্যন্ত সে আঘাতে জর্জর হয়ে উঠেছে। শশাঙ্কের মন ইতরতার অনেক ঊর্ধ্বে, তবু মালতীর এই শীতলতার কারণ অনুসন্ধান করতে গিয়ে অত্যন্ত কুৎসিত কয়েকটা দিনের ভিতর দিয়ে তাকে যেতে হয়েছে। জঘন্য সন্দেহের গ্লানিতে কুৎসিত সে দিনগুলির কথা মনে হলেও শশাঙ্কর আজকাল ভয় হয়। নিজের অনিচ্ছায়, নিজের সমস্ত চেষ্টা সত্ত্বেও সেদিন সে পশুর মতো হিংস্র হয়ে উঠেছিল। মনে হয়েছিল মালতী তাকে ভালোবাসে না বলেই হয়তো ধরা দেয় না, আর মালতী যদি তাকে ভালো না বাসে তবে কি?
নিজের মনের কাছে অনুচ্চারিত সেই প্রশ্ন সেদিন তাকে উন্মাদ করে তুলেছিল। এই প্রশ্নকে সে আমল দিতে চায়নি, তবু ক্ষণে ক্ষণে বিদ্যুতের মতো একটি নাতিস্ফুট জ্বালাময় উত্তর তার মনকে ঝলসে দিয়ে গেছে বন্যী বিষে। সেদিন কত নিচেই যে সে নেমে গিয়েছিল, মনে হলেও তার এখনও লজ্জা হয়। মালতীর অসাক্ষাতে একদিন সে চোরের মতো তার বাক্স খুলে ওলট পালট করে দেখেছে। কিছু পায়নি অবশ্য, কিন্তু না পেয়েও যেন সন্তুষ্ট হতে পারেনি। বাক্স বন্ধ করে রাখবার আগেই মালতী এসে ঘরে ঢুকেছিল। শশাঙ্ক অপ্রস্তুত হয়ে বলেছিল, আমার কামাবার ছোট আয়নাটা পাচ্ছি না, তোমার বাক্সে রেখেছ কিনা দেখছিলাম। মালতী সহজ স্বরে বলেছিল, আয়না ড্রেসিং টেবিলের উপরেই আছে। সে স্বরে ভৎসনা নেই, বিস্ময়ও নেই। শশাঙ্ক মুখ চোখ লাল করে ঘর থেকে বেরিয়ে গিয়েছিল। আর একদিন সে দুপুরবেলা হঠাৎ ঘরে ঢুকেছিল অত্যন্ত অস্থিরভাবে। কি তার মনে ছিল কে জানে, কিন্তু ঘরের ভিতর ঢুকে মালতীর সামনে বোধহয় সে তার সংকল্প স্থির রাখতে পারেনি। মালতী তখন ঘর গুছোচ্ছে। শশাঙ্ক একটু কঠিন স্বরে জিজ্ঞাসা করেছিল, এ ছবি নামানো হয়েছে যে বড়? মালতী বুঝি একটু চুপ করে থেকে শশাঙ্কের দিকে অদ্ভুতভাবে চেয়ে বলেছিল, নামালে কি হয়? এমনভাবে বাহুল্য প্রশ্ন করে কথা বাড়ানো মালতীর স্বভাব নয়। তার গলা স্বরেও বুঝি অস্বাভাবিক একটু উত্তেজনার রেশ ছিল। শশাঙ্ক একটু বিস্মিত হল, কিন্তু মালতী তৎক্ষণাৎ নিজেকে সামলে নিয়ে বললে, ধুলো পড়েছিল, ভালো করে মুছে তুলে রাখবো বলে নামিয়েছি। শশাঙ্কের মন অনেকটা এবার গলে গেল। এই ছবি তার প্রথমা স্ত্রীর। বিয়ের পরই প্রথম দিন মালতীকে নিয়ে এই ঘরে ঢুকে এই ছবিটি দেখিয়ে শশাঙ্ক বলেছিল, কে জানো মালতী? মালতী খানিক এক দৃষ্টে ছবির দিকে তাকিয়ে থেকে বলেছিল, জানি। এ ঘরে ওর অপমান যেন না হয় মালতী, কোনোদিন যেন আমরা মনে না করি ও শুধু একটা ছবি। মালতী এবারেও খানিক মাথা নিচু করে থেকে ঘাড় নেড়ে জানিয়েছিল সে তা করবে না। মালতী তার অসাক্ষাতেও এ ছবির যত্ন করে জেনে সত্যি শশাঙ্ক খুশি হল। একটা চেয়ারে হেলান দিয়ে বসে পড়ে সে উৎসাহ ভরে বলে, কাজ করতে করতে হঠাৎ পালিয়ে এলাম জানো মালতী। কিন্তু মালতীর মুখে সে উৎসাহ প্রতিফলিত হবার আশা বৃথা। সে সাধারণ স্বরে জিজ্ঞাসা করলে, আবার এখনই যাবে নাকি? এই উত্তর শশাঙ্ক আশা করেনি।
তারপর আবার কঠিন হয়ে উঠে হঠাৎ সে উগ্র স্বরে বললে, আমি গেলেই তুমি বাঁচো না? আমি গেলেই তুমি বাঁচো না? মালতী তার দিকে ব্যথিত দৃষ্টিতে চেয়ে বললে, তা তো বলিনি। বলনি? আবার কি করে তাহলে বলতে হয়? মালতী এবারে নীরব। শশাঙ্ক আবার বললে, আমি যদি তোমার কাছে এমন বিষই হয়ে থাকি তাহলে কি দরকার আমার কাছে থাকবার তোমার? কি ইতরভাবে সে ঝগড়া করছে বুঝতে পেরে শশাঙ্ক যেন আরও মরিয়া হয়ে উঠল। হিংস্রভাবে মালতীর দিকে চেয়ে এগিয়ে গিয়ে বললে, তোমার এখানে থাকতে ভালো লাগে না কেমন? চলো আজই তোমায় দিয়ে আসছি। মালতী মুখ নিচু করে দাঁড়িয়েছিল। তার সমস্ত মুখ চোখ রাঙা হয়ে উঠেছে। মনে হলো তার স্বাভাবিক স্থৈর্য বুঝি আর থাকবে না। তার অবিচলতার মুখোশ বুঝি ভেঙে পড়ে আবেগের ভারে। কিন্তু মালতী এবারেও জয়ী হয়। অসামান্য শক্তিতে নিজেকে দমন করে সে হঠাৎ মুখ তুলে দৃঢ় স্বরে বললে, আমি এখান থেকে যাব না। নিজের ব্যবহারে এবারে শশাঙ্ক লজ্জিত হয়ে উঠল মনে মনে। ঘরের ভিতর এরকমভাবে মালতীর সামনে দাঁড়িয়ে থাকতে থাকতে তার অত্যন্ত অস্বস্তি হচ্ছিল। সে ঘর থেকে বেরিয়ে গেল। সেই কুৎসিত দিনগুলির ছায়া তারপর শশাঙ্কর মন থেকে সরে গেছে, কিন্তু দুজনকার ভিতরকার সম্বন্ধ সহজ হয়নি আজও। মালতীকে সে পেল না। পাশাপাশি শুয়েও তারা রইল একান্ত অপরিচিত হয়ে। অন্ধকারে অর্থহীনভাবে শশাঙ্ক চেয়েছিল। দেওয়াল ঘড়িটার কাঁটা এগিয়ে চলেছে অবিশ্রান্তভাবে, টকাটক। সমস্ত অন্ধকার সে শব্দে ভরে গেছে। সেই শব্দটা এবার অদ্ভুতভাবে শশাঙ্ককে অভিভূত করে দিল। টকাটক টকাটক, বিরামবিহীন শ্রান্তিবিহীন পায়ের শব্দ। অসীম অনন্ত সময়ের অন্ধকার মরুপ্রান্তর বেয়ে যেন চলেছে অনন্তকালের অক্লান্ত প্রহরী। তারই অশ্বক্ষুরধ্বনি শোনা যাচ্ছে নিয়মিত তালে তালে। এ চলার বিরাম নেই, এ যাত্রা শেষ নাই। কল্পনা যেখানে পৌঁছে না, সেই অতীত থেকে ধারণার অতীত ভবিষ্যতে এই পথ।
ভাবতেও ভয়ঙ্কর লাগে। এ বিশাল অনন্ত সময়ের মরুতে কতটুকু পথ শশাঙ্কের? কালের সবার নিমেষে তার সে আয়ুর পথ পার হয়ে যাবে। তারপর এমনই অন্ধকার আর শূন্যতা। এই নশ্বর আয়ুর কি সার্থকতা আছে একমাত্র প্রেমে ছাড়া? এ জীবনের একমাত্র সান্ত্বনা ভিতরের রঙে অন্ধকারকে ক্ষণিকের জন্য রঞ্জিত করে তোলায়। কিন্তু শশাঙ্কের সে সান্ত্বনাও নেই। একবার মৃত্যু তাকে ব্যঙ্গ করে গেছে, এবার জীবন আছে তার সামনে দুয়ার রোধ করে। হঠাৎই শশাঙ্ক চমকে উঠল। জানলার পাল্লাটা কে যেন সশব্দে নেড়ে দিয়েছে, সেটা ঝনঝন করে নড়ে উঠেছে। শশাঙ্ক কৌতূহলী হয়ে উঠে যাবার আগেই সমস্ত ঘরটা যেন দুলে উঠল। দরজা নড়ছে, খাট দুলছে, আলমারির জিনিসপত্র, দেওয়ালের ছবিগুলি সব উঠেছে অস্থিরভাবে কেঁপে। চকিতে ব্যাপারটার অর্থ বুঝতে পেরে শশাঙ্ক ভীত হয়ে উঠল। সজোরে মালতীকে নাড়া দিয়ে ডাকলে, ওঠো ওঠো মালতী, শিগগির ওঠো। ঘর তখন রীতিমতো দুলতে শুরু করেছে। ছিটকিনি খুলে গিয়ে জানলার পাল্লাগুলো আছাড় খাচ্ছে গড়াদের উপর। উপরের একটা তাক থেকে কাচের কটা বাসন সশব্দে নিচে পড়ে ভেঙে গেল। সে শব্দে ও শশাঙ্কের ডাকে ধড়মড় করে উঠে পড়ে মালতী নির্বোধ ভয়ে শশাঙ্ককে ধরলে জড়িয়ে। ভূমিকম্প হচ্ছে মালতী, শিগগির ওঠো। শশাঙ্ক কোনো রকমে মালতীকে সঙ্গে করে উঠে সুইচটা টিপে দিলে। অন্ধকারে শব্দটা পাওয়া যাচ্ছিল, আলোতে ভূমিকম্পের বেগটাও দেখা গেল। ঘরের আসবাবপত্র ভয়ানকভাবে দুলছে, কয়েকটা ছবি আশ্রয়চ্যুত হয়ে ঝুলছে, ঘড়ির কাঁটা গেছে থেমে। মালতীর এখনো ঘুমের ঘোর ভালো করে যায়নি। শশাঙ্ককে অসহায়ভাবে জড়িয়ে ধরে সে কাঁপছিল। এই নিদারুণ বিপদের মুহূর্তেও মালতীর সে আলিঙ্গনের স্বাদ শশাঙ্ক সমস্ত শরীর দিয়ে অনুভব করে যেন নিশ্চল হয়ে উঠল। এমন করে এত কাছে মালতী কোনো দিন আসেনি। ভূমিকম্পে বুঝি মালতী চারিধারের প্রাচীর এতদিনে ভেঙে গেছে। মালতীকে এক হাতে জড়িয়ে রেখে আর এক হাতে দরজার খিলটা খুলতে খুলতে শশাঙ্ক বললে, শিগগির নিচে চলো মালতী, পুরনো বাড়ির দোতলা, একে বিশ্বাস নেই। মালতী প্রায় অস্ফুট স্বরে বললে, আমরা তো একসঙ্গে আছি, আমরা তো একসঙ্গে আছি। শশাঙ্কের সমস্ত মন গুঞ্জন করে উঠল আনন্দে। হোক ভূমিকম্প, হোক প্রলয়, সে বুঝি আর কেয়ার করে না। মালতী ধরা দিয়েছে।
তারা ঘর থেকে বেরুবার আগেই সশব্দে একটা ছবি নিচে পড়ে গেল। থমকে দাঁড়িয়ে দুজনে একবার সেদিকে চাইলে। মালতী নিজের অজ্ঞাতসারেই সেদিকে এগিয়ে যাচ্ছিল। শশাঙ্ক তাকে বাধা দিয়ে বললে, থাক, নিচে চলো আগে। দুজনের একবার দৃষ্টি বিনিময় হলো। সে দৃষ্টির ভাষা জটিল, গভীর, শব্দের অতীত। দুজনে এবার দ্রুত বেগে বেরিয়ে পড়ল ঘর থেকে, পরস্পরকে জড়িয়ে। কিন্তু হায়, বেশি দূর তাদের যেতে হলো না। ভূগর্ভের অগ্নিস্রোতের আলোড়ন মানুষের হৃদয়ের আলোড়নের তোয়াক্কা রাখে না। একটি জীবননাট্যের পরিবর্তন অর্ধ সমাপ্ত রেখেই মাঝখানে ভূমিকম্প গেল থেমে। দরজা জানালা আর নড়ছে না, পৃথিবী শান্ত হয়ে গেছে। সিঁড়ি দিয়ে নামতে নামতে তারা দাঁড়িয়ে পড়েছিল। খানিক নিঃশব্দে দাঁড়িয়ে থেকে মালতী ধীরে ধীরে শশাঙ্কের আলিঙ্গন থেকে মুক্ত করে নিলে নিজেকে। এতক্ষণ যেন সে অভিভূত হয়েছিল, আচ্ছন্ন ভাব তার এইবার কেটে গেল। সে আবার সেই আত্মস্থ অবিচলিত মালতী। মালতী ধীরে ধীরে আবার উপরে উঠে এলো শোবার ঘরে। তার পিছনে এলো ক্লান্তভাবে শশাঙ্ক। ভূমিকম্প যেন শুধু তাকেই বিধ্বস্ত করে গেছে। মালতী ঘরে এসে ছবিটাকে তুলে ধরলে। কাচটা শুধু ভেঙে গেছে, আর কিছু ক্ষতি হয়নি। মালতী শান্ত স্বরে বললে, সকালে কাচ বাঁধিয়ে নিয়ে এসো। শশাঙ্ক বিমূঢ়ভাবে রইল সামনে তাকিয়ে। শেষ হলো আজকের গল্প মুহূর্ত, প্রেমেন্দ্র মিত্রের লেখা গল্প মুহূর্ত। কেমন লাগলো আজকের গল্প? এই চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একখানি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল। আপনারা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর হ্যাঁ, নোটিফিকেশান অবশ্যই অন রাখবেন, কারণ এই চ্যানেলে আমি নিয়মিত একটি করে গল্প পড়ে শোনাচ্ছি। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানান। আপনাদের মতামতের প্রতীক্ষায় রইলাম। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।